নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা নতুন ভিডিও নতুনভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আজকে আমরা আলোচনা করব শনির বক্রী অবস্থান। আপনারা এটা নিয়ে অনেকেই অনেকটা চিন্তিত যে শনির বক্রী অবস্থানে কি ফল হবে আমার জন্মরাশি অনুযায়ী, এটা জানতে খুব চাইছেন। তো আজকে আমরা তেমনই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। অলরেডি আলোচনা আমাদের শুরু হয়ে গেছে। আপনারা বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, তাহলে খুব তাড়াতাড়ি আপনার জন্মরাশিটি জানাতে থাকলে আপনাদের জন্মরাশি অনুযায়ী আমরা কিন্তু ভিডিও খুব তাড়াতাড়ি বানিয়ে দেব। দেখুন, 12টা রাশি নিয়ে আলোচনা হবে, কিন্তু যেসব রাশির জাতক বা জাতিকারা জানতে বড্ড ইচ্ছুক রয়েছেন তারা একটু জাস্ট কমেন্ট করুন, আর কমেন্ট করে আপনার জন্মরাশিটিকে অবশ্যই জানাবেন। যদি ফার্স্ট 10টা কমেন্ট চলে আসে আর 10টা রাশি যদি একই হয়, মিলে যায়, তাহলে সেটা নিয়েই কিন্তু আমি প্রথমেই ভিডিওটা বানানোর চেষ্টা করব। তাই জাস্ট অবশ্যই এই কথাটা মাথায় রেখে কমেন্টটা করবেন। তো আমরা আজকে আলোচনা করব শনির বক্রী অবস্থান। এই যে শনি বক্রী হবে 13ই জুলাই 2025 মীন রাশিতে, অর্থাৎ এই রাশিতে যে শনির বক্রীগত অবস্থান তৈরি হবে তার ফলে কেমন যাবে আপনার জন্মরাশি অনুযায়ী আপনি সেটা দেখে মিলিয়ে নেবেন। আমরা আজকের পর্বে রেখেছি যে মিথুন রাশি, অর্থাৎ মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনার কর্মজীবনে কী প্রভাব পড়বে, স্বাস্থ্য জীবনে, প্রেম জীবনে, অর্থনৈতিক ক্ষেত্রে, তো আদার্স শিক্ষাগত ক্ষেত্র হোক, বিভিন্ন ক্ষেত্র নিয়ে আলোচনা হবে। তার সঙ্গে আমরা প্রতিকার কি করবেন, কি করলে শনির এই কুপ্রভাব থেকে আপনি মুক্তি পাবেন অবশ্যই জানতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, আপনারা অনেক কিছু জানতে পারবেন, মিলও অনেকটা পাবেন। শনির এই বক্রী অবস্থান 2025 সালের 13ই জুলাই টু 28শে নভেম্বর 2025, এই যে সময় 137-38 দিনের যে ব্যবধান, এই সময়টার মধ্যে দিয়ে আপনাদের জীবনে কতটা ভালো কতটা খারাপ ফল আপনারা পেতে পারেন, এই বিস্তারিত ভিডিওটি জানার জন্য আপনাকে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখতে হবে। প্রথমে আপনাদের জানতে হবে, যদি আপনার জন্মরাশিটি মিথুন রাশি হয়ে থাকে তাহলে আপনাদের এই যে শনি বক্রী হচ্ছেন কোন হাউস, এটা আপনাদের কিন্তু মিথুন রাশি থেকে মীন রাশি, যেটা দশম হাউস অর্থাৎ 10th house. এই যে দশম ঘর, দশম ঘর হচ্ছে আপনাদের কর্মের ঘর। তাহলে এই হাউসটা আপনাদের ক্যারিয়ারকে দেখছে, আপনাদের রেপুটেশন, আপনাদের স্ট্যাটাস, তো আপনাদের এই কর্মিক যে রেসপন্সিবিলিটি, যেটা দায়িত্ববোধ, এই যে শনি কিন্তু এই যে বক্রী হবে এই হাউসটাই আপনাদের ক্ষেত্রে তার প্রভাব কিন্তু দেবে। তো আপনাদের ক্যারিয়ার পথের ওপর এর কিন্তু একটা রিফ্লেক্ট হতে চলেছে।
এই যে রেট্রোগ্রেশন হচ্ছে শনির, এটা কিন্তু আপনাদের কর্মকে উন্নতি দিকে নিয়ে যাবে, একটা ইমপ্রুভ করবে কর্মকে। তো পাবলিক ইমেজ, যারা এই ধরনের কাজের সাথে যুক্ত আছেন, পাবলিকের সাথে কাজ করছেন, তাদের অবশ্যই বলবো একটু সতর্কতার সাথে কাজ আপনাকে করতে হবে, একটু দায়িত্ব নিয়ে কাজ করতে হবে, দায়িত্ববোধ হতে হবে। শনি হচ্ছে ন্যায়ের দেবতা, ন্যায় পথে আপনাকে কর্ম করতে হবে এবং এই ন্যায়ের দেবতা যেহেতু বক্রী হচ্ছেন, কোনো কাজের ক্ষেত্রে কোনোভাবে যে অধৈর্য হয়ে যাওয়া, কাজের ক্ষেত্রে যে কোনোভাবে দুর্বলতা বা কাজের ক্ষেত্রে একটু হাল ছেড়ে দিয়ে যে কাজ করার মতো যে পরিস্থিতি, এগুলো কিন্তু এই সময় রাখা যাবে না। যে কাজ করবেন খুব গুরুত্ব সহকারে যোগদান করবেন এবং গুরুত্ব সহকারে ম্যানেজমেন্ট করবেন, দেখবেন এই জায়গাগুলো অত্যন্ত ভালো হবে। কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই বলবো, আপনাদের এই ক্যারিয়ার পথের ক্ষেত্রটা কিন্তু শনি দেখভাল করছেন। এটা কিন্তু আপনাদের অবশ্যই যারা কঠোর পরিশ্রম করতে পারবেন তারা কিন্তু এই সময় যথেষ্ট সাকসেস পাবেন, তার শিখরে উঠতে পারবেন। শনির এই রেট্রোগ্রেড অবস্থান আপনি পেতেই পারেন একটা বসের কাছ থেকে একটা ভালো কিছু জায়গা, যদি কাজের ক্ষেত্রে ঠিক লেগে থাকতে পারেন। এবং আপনাদের ক্ষেত্রে শান্ত থাকতে হবে কর্মজীবনের ক্ষেত্রে এই সময়। এই সময় আপনাদের কাজকে ডেভেলপমেন্টের জায়গায় নিয়ে যেতে হবে, উন্নতির শিখরে নিয়ে যেতে হবে, এই একটা টার্গেট আপনাকে রাখতে হবে। এই সময় আপনি জবের যে খুশির জায়গাটা, এইটা অ্যাভয়েড করুন। খুব খুশি আপনি হবেন না কাজের ক্ষেত্রে, কোনো অতিরিক্ত পরিশ্রম করতে হবে এবং আপনাদের ক্ষেত্রে নিশ্চিতভাবে অনেক কিছু সহ্য করে চলতে হবে এই সময়টাই। ধৈর্য ধরুন আর যে কোনোভাবে রুলসগুলোকে মেনটেন করুন, ন্যায় নীতি পরায়ণ হয়ে কাজ করুন, ভালো ফল নিশ্চিতভাবেই পাবেন। শনি আপনাকে কখনোই খারাপ ফল দেবে না। যারা যারা আপনারা চাইছেন আপনাদের ক্ষেত্রে ফিনান্স অর্থাৎ অর্থনৈতিক ক্ষেত্রটা কেমন যাবে শনি রেট্রোগ্রেড অবস্থান হলে, সেক্ষেত্রে আমরা এটুকু বলতে পারি ফিনান্সিয়াল সেক্টর আপনার যে এক্সপিরিয়েন্স আপনাদের পেমেন্টের ক্ষেত্রে সেটা কিন্তু ডিলে ভাবটা থেকে যাবে। এইটা আপনি দেখবেন আপনাদের পেমেন্ট আটকে যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে আপনাদের অনেক কিছু ফেস করতে হবে। আপনারা অবশ্যই দেখতে পাবেন যে এই সময় যে অর্থটা আপনার হাতে আসার কথা সেই সময় কিছু কিছু ক্ষেত্রে অর্থটা আসলো কিন্তু অনেক দেরি করে আসলো। আপনাদের ক্ষেত্রে সেই অর্থের দিকটা আপনাদের কিন্তু অবশ্যই বাড়বে, কিন্তু একটু দেরি করে, একটু ধৈর্য আপনাকে ধরতে হবে। এবং বিজনেস ক্ষেত্রে যদি থাকেন, বিজনেস ওনার্স যদি আপনি হয়ে থাকেন, সেই বিজনেসের ক্ষেত্রটা দেখবেন একটু স্লো ডাউন। যেভাবে সেই অর্থটা হয়তো হঠাৎ করে লাভের জায়গা পাওয়ার কথা ছিল সেইটা কিন্তু এই মুহূর্তে দেরি হবে, স্লো ডাউন চলবে। তাই আপনাদের ধৈর্যটা ধরতে হবে এবং যে কোনোভাবে অপ্রয়োজনীয় যে রিস্ক সেইটা অ্যাভয়েড করতে হবে। তাই আননেসেসারি যে রিস্ক নিচ্ছিলেন, নেবেন ভাবছেন, সেইগুলোকে এই সময় আপনারা ফিনান্সের দিক থেকে অ্যাভয়েড করে যান। এই সময়টাকে অবশ্যই 28শে নভেম্বর 2025 পর্যন্ত অ্যাভয়েড করে চলুন, বাঁচানোর চেষ্টা করুন, আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রকে হ্যান্ডেল করুন এই পিরিয়ডে, আপনাদের স্ট্রেস একটু কমানোর চেষ্টা করুন, সেক্ষেত্রে সেগুলো কিন্তু ভালো হতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই বলবো, আপনাদের কিন্তু এই সময় একটা চাপ, একটা স্ট্রেস কিন্তু আপনার কর্মের দিক থেকে থেকেই যাবে এবং আপনাদের ক্ষেত্রে বিশেষ করে লক্ষ্য করবেন, তাই জন্য একটা ক্লান্তি ভাব, টায়ার্ড, দুর্বলতা এগুলো থাকবে। বিশেষ করে হাঁটু সংক্রান্ত কোনো সমস্যা, হাড়ের সমস্যা এগুলো কিন্তু অবশ্যই হবে, স্পাইনাল রিলেটেড কোনো সমস্যা এগুলো কিন্তু থাকবে। তাই আপনাদের এই জবের ক্ষেত্রে যেহেতু সমস্যা থাকছে কিছু ক্ষেত্রে, তাই তার চিন্তা ভাবনা অনুযায়ী আপনাদের কিন্তু কিছু শারীরিক সমস্যা আপনাদের অবশ্যই ফেস করতে হবে এই সময়। আর হাঁটা চলার ক্ষেত্রে অবশ্যই বলবো একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এনার্জি লেভেলটা অনেকটা দেখবেন এই সময় কমে যাবে, তাই ব্যালেন্স করার চেষ্টা করতে হবে। এবং আপনারা যতটা পারবেন এই সময় নেশা জাতীয় দ্রব্য থেকে একটু সরে থাকার চেষ্টা করুন, সেটা ভালো হবে এই সময়। আর ফ্যামিলি অর্থাৎ পারিবারিক জীবনের দিক থেকে যদি এই মুহূর্তটা অর্থাৎ শনি যে 13ই জুলাই থেকে বক্রি হয়ে যাবে সেই অবস্থায় আমরা বিবেচনা করতে চাই, তাহলে পারিবারিক জীবনের দিক থেকে দেখবেন কিছু ক্ষেত্রে যেহেতু জব রিলেটেড কোনো সমস্যা, স্ট্রেস আপনার মাথায় থাকছে, তাই পারিবারিক জীবনে কিছু একটা দুশ্চিন্তাজনিত ক্ষেত্রে পারিবারিক ক্ষেত্রে সমস্যা এটা কিন্তু থেকে যাচ্ছে, সেই দিকটা আপনাকে মাথায় রাখতে হবে। তবে এই সময়টা আপনাদের অবশ্যই ফ্যামিলি মেম্বারদের ক্ষেত্রে বলবো একটু এই শর্ট টাইম যেটা অত্যন্ত শান্ত থাকতে হবে, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়। আর এডুকেশনের ক্ষেত্রে যদি দেখা হয়, স্টুডেন্টস লাইফে যারা আছেন, যারা চেষ্টা করছেন ক্যারিয়ারের পথকে তৈরি করতে, বিশেষ করে কম্পিটিটিভ এক্সাম যারা চেষ্টা করছেন দিচ্ছেন, তাদের বলবো এই সময় একটু অবশ্যই স্লো ভাব থাকবে, তাই গ্রোথটা একটু আস্তে ধীরে হবে। কিন্তু আপনাদের এই সময়টা অবশ্যই পিরিয়ডটা একটু ধৈর্য ধরতে হবে এবং আস্তে আস্তে তার যে উন্নতির জায়গা সেটা পরবর্তীকালে কিন্তু আপনারা দেখতে পাবেন। তো এই সময়টা হচ্ছে বেস্ট টাইম নিজেকে সেলফ স্টাডি করার জন্য, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সিরিয়াসনেস, এই জায়গাটা প্ল্যান করতে হবে। এই সময় কেরিয়ারের প্ল্যানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর কখনো এই সময়টা ফেলিওরের জায়গা আসলেও সেই জায়গাটা থেকে একটু বুঝে এগোতে হবে। বেটার অবশ্যই বলবো এই সিস্টেমেটিক জায়গাটা যদি মেনটেন করতে পারেন, শিখতে পারেন এই সময়টা থেকে কিছু, তাহলে এই সিস্টেমটা দেখে যদি কিছু শিক্ষা অর্জন করতে পারেন সেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। তবে এই রেট্রোগ্রেড শনি আপনাদের অবশ্যই যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা আছেন, আপনাদের 10th হাউসে যেহেতু হচ্ছে, আপনাদের অবশ্যই কেরিয়ারের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্টের জায়গা রয়েছে, কিন্তু আপনাদের এই সময়টাই ডিউটির ক্ষেত্রে অবশ্যই ন্যায়নীতি পরায়ণ হয়ে কাজ করতে হবে। আর এই সময়টাই আপনাদের অবশ্যই একটা মিশন নিতে হবে এবং এই পজিশনটাই আপনাদের একটা স্টেবিলিটির জায়গা কিন্তু তৈরি হবে। লং টার্ম একটা সাকসেস, এটা কিন্তু আপনারা অবশ্যই অ্যাচিভ করতে পারবেন এই সময়টাই। বি ডিসিপ্লিনড অবশ্যই রাখবেন আর একটু ধৈর্য রাখবেন, ডেডিকেটেড অবশ্যই অবস্থান রাখতে পারলে আপনারা যথেষ্ট ভালো ফল এই শনির কাছ থেকে কিন্তু পাবেন। কিছু রেমেডিয়ালস অবশ্যই করতে হবে, কিছু প্রতিকার আপনারা ঘরোয়াভাবে করতে পারেন। যেমন অবশ্যই আপনারা এই সময় হরে কৃষ্ণ মন্ত্র জপ করতে পারেন, এই সময় হনুমান চালিসা পাঠ করতে পারেন, অবশ্যই মঙ্গলবার করে এবং শনিবার করে। আর এটা কিন্তু শনির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা আছেন, শনির বক্রী অবস্থানের ফলে আপনারা যে জায়গাটা পাচ্ছেন সেখান থেকে যদি মুক্তি পেতে হয় তাহলে অবশ্যই বলবো একটা রেসপেক্টফুল, একটা সম্মানীয় সিনিয়রদের দিতে হবে। সিনিয়র সিটিজেন যারা আছেন তাদের অবশ্যই একটা রেসপেক্ট করতে হবে, সম্মান করতে হবে। এটা আপনাদের জন্য এই সময়টা কিন্তু শনিদেব একটা আশীর্বাদ অবশ্যই নিয়ে আসতে চলেছে। আর আপনাদের ক্ষেত্রে যে কোনো গল্প গুজব, অফিসিয়াল যে পলিটিক্স, সেগুলোকে অবশ্যই এড়িয়ে চলবেন এই সময়টা, তাহলেই অনেকটা ভালো ফল কিন্তু আপনারা লাভ করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।